Hello friends, welcome back my new blog. তো বন্ধুরা, আমরা একটি নতুন জায়গাকে মানে এসেছি। তো সেই জায়গাটার নাম আমার জানা নেই, কিন্তু দেখছি খুব জায়গাটা খুব সুন্দর।
বলে আমরা ঘর চলে এসেছি, বলে ইয়াকে ফোন করে দিল, এই বুঝি সালাম যে আপনি বলি যে ঘর চলে এসেছি।
তো বন্ধুগণ, ওখানে আমরা একটা দারুণ জায়গাকে চলে এসেছি, যে জায়গাটা হচ্ছে বিশাল ঐতিহাসিক জায়গা। তোমরা যদি দেখো তো তোমরা বিশ্বাস করতে পারবে না, আমি কিন্তু এটা নতুন আবিষ্কার করছি ভাই। বান্দা।
আর প্রদীপ ইউটিউব চ্যানেল আমাদের দেখা যাচ্ছে এখানে প্রদীপ পে ইউটিউব, প্রদীপ বাংলা ইউটিউব চ্যানেল।
তো বন্ধুগণ, এই মন্দিরটা হচ্ছে অনেক পুরনো, দেখতে পাচ্ছ অনেক পুরনো ঐতিহাসিক মন্দির। কিরকম ভাবে এটা ছাদটা পাথর দিয়ে তৈরি, খুব সুন্দর। এবং মন্দিরটা খুব উঁচু, মানে সম্পূর্ণটা পাথর দিয়েই তৈরি এবং কারুকার্য মানে মানে পাথরের গায়ে কারুকার্য করা আছে কাজ, খুব সুন্দর। আমি কিছু সিনেমাটিক শট তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি এই মন্দিরটা।
I'm walking alone, the streets are empty. The only thing I can see is my own silhouette. I'm getting stronger, step by step. The clock is ticking, but there's no time for regrets. I've been flying from town to town, from London to Taiwan. I've been all around the globe trying to protect your soul. We are heroes tonight. We will fly above the sky. We are heroes tonight. Yeah. We are heroes tonight. We will fly above the sky.
সুরক্ষিত স্মারক। এই পুরাতাত্ত্বিক নিদর্শনটিকে প্রাচীন স্মারক তথা প্রত্নতাত্ত্বিক স্থল এবং অবশেষে আইন 1958 থেকে 1958 28 নম্বর অধিনিয়ম অনুযায়ী রাষ্ট্রীয় পূর্ব গুরুত্বপূর্ণ বলিয়া বলিয়া ঘোষণা করা হয়েছে। যে কেউ ইহা ধ্বংস, সাধন, অপসারণ, ক্ষতি, পরিবর্তন, বিকৃতি বা বিপত্তি সাধন অথবা, তো ঠিক আছে তোমরা তো বন্ধুগণ, এই মন্দিরটা মানে যেটির নাম বান্দা, বান্দার মানে জায়গার মধ্যে কিন্তু মানে অবস্থিত মন্দিরটা। তো অনেক পুরনো মন্দির। তো ওইখানে কিন্তু লেখা আছে, ওই যে দেখতে পাচ্ছ একটা বোর্ড আছে, সেখানে লেখা আছে যে অনুযায়ী যদি এই মন্দিরটা কেউ যদি হস্তক্ষেপ করে, অর্থাৎ যদি কেউ ভাঙবার চেষ্টা করে, তো তার 5000 টাকা পর্যন্ত জরিমানা হবে এবং মানে তার জেলও হতে পারে। তো খুব সুন্দর লাগলো। এবং এটা রক্ষণাবেক্ষণ করছে কলকাতার পুরাতত্ত্ববিদের মানে আন্ডারে রক্ষণাবেক্ষণ করছে। তো খুব ভালো লাগলো দেখে যে আমাদের পুরুলিয়ার মধ্যেও কিন্তু এরকম পুরনো মন্দির আছে। আমরা মানে এই প্রথম আমি দেখছি। এখানে অনেক লোক বেড়াতে আসে চারিদিকে থেকে। তো এটা তোমার হচ্ছে রঘুনাথপুরের বান্দা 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 এলাকার মধ্যে কিন্তু অবস্থিত। তো খুব সুন্দর মন্দির, পুরনো মন্দির, যেটি কিন্তু পাথরে যে এত সুন্দর কারুকার্য দিয়ে তৈরি, পাথরগুলো প্রত্যেকটিতে কারুকার্য আছে, খুব সুন্দর দেখবার মতন জায়গা। তোমরা যদি জায়গাটা যদি বেড়াতে আসো তো অবশ্যই আসবে, কোনো ব্যাপার নেই। তো বন্ধুগণ, আমরা এখন চলে এসেছি করগালি, যেখানে একটা নদী আছে, মানে এই পাশে বেঙ্গল আর ওই পাশে ওই যে দেখতেই পাচ্ছ ওই পাশে কিন্তু ঝাড়খণ্ড মানে বর্ডার পড়ছে। কিন্তু নদীটা নাম আমি জানি না, কিন্তু করগালির নদী বলে এক দাদা আমাদেরকে বলছে। তো খুবই ভালো লাগছে আসে এখানে, খুব সুন্দর জায়গা। সবাই ফটো তুলছে নৌকাতে চেপে, দারুণ। এই ধারে মানে এই সাইডে বেঙ্গল আর ওই সাইডে ঝাড়খণ্ডের বর্ডার। তো নদীটা করগালির নামে মানে মানে সবাই বলছে, তো তো খুব ভালো লাগছে এখানে এসে। আর এখন টাইম হচ্ছে প্রায় 5:57, সেই টাইমে কিন্তু আমি এসেছি। আজকে বাড়ি যাওয়া হবে না, তো পাশে একটা নদী আছে, সেই নদীর থেকে একটুকু ঘুরে আসা যাক। তো সেই জন্য আমরা সবাই এসেছি। এই যে দেখো সবাই কিন্তু ছবি তুলছে, ফটো, নৌকাতে চেপে। আমিও যাব সেখানে, তার সঙ্গে কিছু ফটো আমি তুলবো। আর নদীটা খুব সুন্দর, চারিদিকে পরিষ্কার, কত ছেলে জেলে মাছও ধরছে, খুব সুন্দর দেখতে। তো দারুণ লাগছে এসে। যদি ভিডিওটি ভালো লাগে তো একটি লাইক অবশ্যই মানে করে দিবে। আমার চ্যানেল যদি আপনারা প্রথম এসে থাকো তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে প্লিজ। তো ওকে, এখন আমি রাখছি।